রাস্তার পাশের ছোট দোকান হোক বা নামকরা নার্সারি, গাছ দেখলেই আমাদের চোখ একদম আটকে যায়। সব গাছই যেন দেখতে ভালো লাগে। সেই ভালো লাগার ঘোরের মধ্যে বিক্রেতাকে বলে বসি, একটা ভালো দেখে গাছ দিন তো। বিক্রেতাও দাম একটু কম করে বড় সড়ো একটা ফুল বা ফলযুক্ত গাছ ধরিয়ে দেন। আমরাও খুশি মনে বাড়ি ফিরি, কিন্তু বুঝতেও পারি না ভুলটা কোথায় হলো। নমস্কার বন্ধুরা, শুনছেন radio therapist. আজকের পডকাস্ট বাগানের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন, গাছের চারা কেনার সময় কি দেখে কিনবেন, কিভাবে বুঝবেন কোন চারাটা ভালো, কোন লক্ষণ দেখে চিনবেন ভালো চারা গাছ? সব প্রশ্নের উত্তর মিলবে আজকের এই পডকাস্ট পর্বে। গাছের চারা কেনার সময় আমরা চাই কম দাম হবে, চারাটা বেশ বড়সড় হবে। অনেকেই ভাবি পয়সা দিয়ে যখন কিনবো তখন বড়ই কিনবো। সেই বড় গাছে দু চারটে ফল বা ফুল থাকলে তো কোনো কথাই নেই, চোখ যেন আর সরতেই চায় না। আর ক্রেতাদের এই মনোভাবের বিষয়টি খুব ভালো করে বোঝেন বিক্রেতারা। তাই তাঁরা হাসি মুখে সব থেকে বড় ফল বা ফুল ধরা গাছটি বের করে দেন। গাছটি আদৌ কেনার উপযুক্ত কিনা, শিকড় মাটির নিচে চলে গিয়েছিল কিনা, তোলার সময় সে শিকড় ছিঁড়ে গিয়েছে কিনা, তার দিকে তখন আমাদের খেয়ালই থাকে না। তার উপর যদি দাম 2-10 টাকা কমিয়ে দেন, তাহলে তো সেই বিক্রেতার মতো লোকই হয় না। বর্ষাকাল হলো গাছের চারা সংগ্রহ করার সেরা সময়, কারণ এই সময়ই নতুন চারা গাছ বেশি করে তৈরি হয়, তাই দামও একটু কম পড়ে। বর্ষায় চারার গ্রোথও খুব ভালো হয়। তবে সবসময় বিশ্বস্ত জায়গা থেকে চারা গাছ কিনবেন, না হলে বলবে মিষ্টি, ফলবে টক, তখন সবুর করেও আর মেওয়া ফলবে না। আপনি যদি গাছপালা সম্পর্কে নতুন হন, তাহলে ভুলেও প্রথমে অনলাইনে গাছ কিনবেন না, কারণ দীর্ঘ পথ পাড়ি দিয়ে দম বন্ধ করা বাক্সের মধ্যে যখন আপনার গাছ এসে পৌঁছবে, তখন শত চেষ্টা করেও সেই আধমরা গাছকে আপনি বাঁচাতে পারবেন না। তাই কাছের কোনো নার্সারি বা দোকানে গিয়ে নিজের চোখে দেখে গাছ কিনবেন। কি গাছ লাগাবেন, ফুল না ফল? কোথায় লাগাবেন, মাটিতে না টবে? টব হলে তা কোথায় রাখবেন, ছাদে নাকি বারান্দায়? সেখানে কতক্ষণ রোদ লাগে? গাছ কিনতে যাওয়ার আগে এই বিষয়গুলো স্পষ্ট করে নিন, তাহলে গাছ নির্বাচন করতে খুব সুবিধা হবে।
নার্সারিতে গিয়ে প্রথমে ঘুরে দেখুন এলাকাটা, তাহলে কোথায় কীরকম গাছ আছে তা বুঝতে পারবেন। দোকানে গিয়ে দেখুন পরিবেশটা কীরকম। দোকান বা নার্সারি সুন্দর করে গোছানো হলে বুঝবেন বিক্রেতা যত্নবান, তার চারা ভালো হবে। আর যদি দেখেন পাতা শুকনো, গাছের গোড়ায় আগাছা, তাহলে বুঝবেন অযত্নে লালিত হচ্ছে চারা গাছ, সেগুলি ভালো হবে না। নার্সারিতে একই চারা গাছ অনেকগুলো থাকে, কিন্তু সবগুলির বৃদ্ধি সমান হয় না। যেগুলির ভালো বৃদ্ধি হয়েছে তেমন সুস্থ সবল ডালপালাযুক্ত ঝোপালো চারা বেছে নেবেন। যে চারার একটিই ডাল লম্বা হয়ে উঠে গিয়েছে তা কিন্তু চলবে না। গাছ বেশি লম্বা হলে সেটিকে প্রুন করে ছোট শেপ দেবেন কি করে? ফুল বা ফল থাকলে দেখতে ভালো লাগে ঠিকই, কিন্তু লাগানোর জন্য সেই চারা ভালো নয়। বাড়িতে গিয়ে লাগালেই ঝরে যাবে সব, মারাও যেতে পারে চারা। কারণ যখনই বাড়িতে গিয়ে বড় টবে লাগাবেন তখন বেশি মাটি পেয়ে গাছ শিকড় ছড়ানোয় মন দেবে। আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে পড়বে ফুল বা ফল। তবে চারা গাছে ফুল বা ফল থাকার একটা সুবিধাও আছে। ফল থাকলে জাতটা সহজে চেনা যায়, নামটাও মনে থাকে। চারা গাছের উচ্চতা হবে 2 ফুটের থেকে বেশি, কিন্তু 3 ফুটের থেকে কম। 2.5 ফুটের মধ্যে হলে সব থেকে ভালো। ছোট গাছ বড় চারার তুলনায় নতুন পরিবেশে চট করে মানিয়ে নিতে পারে। গাছ টবে থাকুক বা প্যাকেটে, শিকড় অল্প বেরিয়ে গেলেও কোনো ক্ষতি নেই, কিন্তু মূল শিকড় যেন বেরিয়ে মাটিতে চলে না যায়। মাটি থেকে টেনে তুলে দিলে শিকড় ছিঁড়ে যাবে, আপনার বাড়িতে গিয়ে চারা মারা পড়বে। মূল শিকড় বাইরে বেরিয়ে গিয়েছে এবং সেই শিকড় কেটে দেওয়া হয়েছে, এরকম চারা গাছ কিন্তু চলবে না। চারার গোড়াটা যেন একটু মোটা হয় এবং মাটির সঙ্গে শক্তভাবে আটকে থাকে। যে গাছের গোড়া মাটির সঙ্গে যত শক্ত হয়ে থাকবে ততই ভালো। অনেক সময় নতুন লাগানো গাছ বিক্রেতারা পুরনো গাছ বলে চালানোর চেষ্টা করেন। পরীক্ষা করার জন্য গাছের ডাল ধরে তুলে দেখবেন, গোড়া শক্ত হলে কিচ্ছু হবে না, আর নতুন মাটিতে বসানো হলে সহজে খুলে আসবে। ফলের চারা যেন বীজ থেকে তৈরি না হয়। বীজের গাছকে কলম বা গ্রাফটিং বলে যাতে বিক্রেতা চালিয়ে দিতে না পারেন সেদিকেও সচেতন থাকতে হবে। বীজের গাছ হলে মাটিতে বীজের অংশবিশেষ থাকবে, গোড়া থেকে ডগা পর্যন্ত গঠন হবে মোটা থেকে সরু, কোথাও গ্রাফটিংয়ের চিহ্ন থাকবে না। বীজের গাছের কাণ্ড অপরিণত হবে, অর্থাৎ কম বয়সী, সবুজ হবে। কলমের গাছের কাণ্ড পরিণত, অর্থাৎ বয়স্ক হবে।
সবসময় চেষ্টা করবেন গ্রাফটিংয়ের চারা কিনতে। গ্রাফটিং মানে গাছের গোড়া বা স্টক হচ্ছে সাধারণ গাছের, আর ওপরের অংশ বা সিয়ন হচ্ছে উন্নত গাছের। কি করে বুঝবেন গ্রাফটিংয়ের চারা? গ্রাফট করা হলে যে জায়গায় জোড়া লাগানো হয়েছে সেই জায়গাটা দেখলেই বুঝতে পারবেন পলিথিন বা দড়ি দিয়ে বাঁধা হয়েছিল। গ্রাফটিংয়ের জায়গা থেকে কিছুটা ওপরে যেন গাছের ডালপালা শুরু হয়। গ্রাফটিং করা অংশের নিচ থেকে ডাল বেরিয়ে থাকলে সেই চারা চলবে না। গ্রাফটিং না থাকলেই যে চারা ভালো নয় তা কিন্তু নয়। যদি গুটি কলম হয় তাহলে তো গ্রাফটিংয়ের চিহ্ন থাকবে না। এক্ষেত্রে দেখতে হবে কলমে ঠিকমতো শিকড় এসেছে কিনা। এক্ষেত্রে চারা গাছে ফল ধরে থাকলে আপনি নিশ্চিত হতে পারেন এটি গুটি কলম, কারণ বীজের গাছ এত মোটাও হবে না এবং দ্রুত ফলও ধরবে না। আরেক রকমভাবে গুটি কলমের চারা বিক্রি হয়, বিশেষ করে রথের মেলায়, যেখানে পলিথিনের প্যাকেট বা টবে চারা গাছ লাগানো থাকে না। চারার গোড়ায় লাগানো থাকে মাটির একটা বল। সেক্ষেত্রে বিক্রেতাকে গোড়ার মাটি ভেঙে শিকড় দেখাতে বলতে হবে। ভালো করে দেখে নিতে হবে চারাটি রোগগ্রস্ত কিনা, পাতা কোঁকড়ানো কিনা, পাতার ওপরে বা নিচে কোনো পোকা আছে কিনা পরীক্ষা করতে হবে। আঁকিবুকি দাগ বা লিফ মাইনার আছে কিনা বা পাউডারের মতো গুঁড়ো আছে কিনা দেখে নিতে হবে। না হলে এই গাছটির ক্ষতি তো হবেই, এই গাছটি গিয়ে রোগ ছড়াবে আপনার বাগানের অন্য গাছে। ফল বা ফুল যে গাছের চারাই হোক না কেন অগ্রমুকুল অক্ষত আছে কিনা দেখে নিতে হবে। না হলে চট করে নতুন ডালপালা মিলতে পারবে না আপনার গাছ। এখন বিভিন্ন ফলের থাই ভ্যারাইটি পাওয়া যায়, যেগুলি ছোট গাছে কম দিনে প্রচুর ফল দেয়। সবসময় সেই রকম প্রজাতির চারা কিনবেন। এ তো গেল ফল বা ফুলের বড় চারার কথা। মরশুমি ফুলের চারা তো আর গ্রাফটিং বা গুটি কলম কোনোটাই হবে না। স্থায়ী ফুলের গাছ যদিও বা ফুলসহ কেনা যায়, মরশুমি ফুলের গাছ ফুলসহ কখনোই কিনবেন না। খুব জোর কুঁড়ি সহ চলতে পারে, কারণ মরশুমি ফুলের গাছে একবারই ফুল হবে। সেই ফুল দোকানেই ফুটে গেলে বাড়িতে শুধু গাছই দাঁড়িয়ে থাকবে। বীজতলা থেকে তুলে আনা মরশুমি ফুলের চারার ক্ষেত্রে দেখতে হবে গাছের শিকড় যেন আঘাতপ্রাপ্ত না হয়, চারা যেন সতেজ এবং সবুজ হয়, পাতার গ্রোথ যেন খুব ভালো থাকে।
ডালিয়া চন্দ্রমল্লিকার মতো ফুলের চারা হয় কাটিং থেকে, বিক্রি হয় ছোট ছোট টবে। এই চারা কেনার সময় দেখে নিতে হবে টবের নিচ এবং ওপর দিয়ে শিকড় দেখা যাচ্ছে কিনা। পাশাপাশি পাতাগুলো দেখতে হবে যেন সতেজ হয়। গোড়ার দিকে বড় বড় পাতা আর ডগার দিকে পাতা কুঁকড়ে ছোট হয়ে এসেছে, এরকম চারা নেবেন না। অনেক মরশুমি ফুলের চারা বীজ থেকে সরাসরি ছোট ছোট টবে তৈরি করা হয়, যেমন ইনকা, ডায়ান্থাস, পিটুনিয়া প্রভৃতি। সেরকম হলে দেখতে হবে চারার উচ্চতা যেন অন্তত 1 ইঞ্চি হয়, চারার স্বাস্থ্য যেন বেশ ভালো হয়। এই কয়েকটি কথা মাথায় রাখবেন, তাহলে দেখবেন কোনো বিক্রেতাই আপনাকে চারা বিক্রি করার সময় ঠকাতে পারবেন না। আগেই বলেছি, নিজে গিয়ে চোখে দেখে চারা কিনবেন। আর তা যদি একান্তই সম্ভব না হয়, তাহলে অনেক লোকাল নার্সারি এখন অনলাইনে চারা বিক্রি করছে। যে চারাগুলি আপনি নিতে চান তার ছবি পাঠাতে বলবেন, সেই ছবি ভালো করে দেখার পর গাছ কিনবেন। বন্ধুরা, পডকাস্টটি সবাই লাইক এবং শেয়ার করবেন। এরকম অডিও লার্নিং আরও চাইলে সাবস্ক্রাইব করবেন radio therapist, সেই সঙ্গে অল নোটিফিকেশান বেল অন করে নেবেন, যাতে নতুন পর্ব আপলোড হলেই আপনি নোটিফিকেশানে পেতে পারেন। নমস্কার।